ফ্রি টেমপ্লেট দিয়ে খুবই দ্রুত দারুণ কিছু রেজাল্টস পাওয়ার জন্য অসম একটা ওয়েবসাইট হচ্ছে Photopea, online photo editor. So এই ওয়েবসাইটে যাই ফটোপিয়াতে, এবং এখানে গেলে দেখবেন আমাদের পিএসডি টেমপ্লেটস আছে, অর্থাৎ ফটোশপ টেমপ্লেটস আছে। সো এটা আমি ক্লিক করলে দেখবেন যে আমাদের এখানে কয়েকশো ফ্রি টেমপ্লেট দেওয়া আছে। আপনি জাস্ট ক্লিক করবেন, লোগো বসাবেন এবং আপনার কাজ শেষ। সো আমরা মাল্টিপল এক্সাম্পলস দেখব। সো ফার্স্টে দেখেন লোগো মকআপ। সো এটা ক্লিক করলাম, 20 মেগাবাইট ক্লিক করলাম। সো ফার্স্টে এই জিনিসটা লোড হচ্ছে। যেহেতু এটা পুরো অনলাইন এডিটার একটা, সো অনলাইনে সব কিছু আপনার ডাউনলোড হবে, অনলাইনে আপনি সম্পূর্ণ কাজটা করবেন এবং যদি আপনার ফাইলটা অ্যাকচুয়ালি দরকার হয় আপনি এটা ডাউনলোড করে পিসিতে নিতে পারবেন। সো কোনো সমস্যা নেই। সো আমরা একটা ফাইল চুজ করেছি, ফাইলটা চলে আসলো, your logo here. So your logo here যেখানে আছে এখানে আমি ডাবল ক্লিক করলাম এবং এখানে আমরা আমাদের লোগোটা বসাবো। সো নিচে গেলাম, লোগো, এটা হচ্ছে লোগোর। সো আমি যে কাজটা করব, ফাইল, ওপেন অ্যান্ড প্লেস, এখানে যে আমাদের একটা লোগো সিলেক্ট করলাম, লোগো এনে দিলাম, ডান। বাকিগুলো অফ করে দিই। এরপর কন্ট্রোল এস প্রেস করব সেভ করার জন্য, কন্ট্রোল এস। তাহলে দেখেন স্মার্ট অবজেক্ট আপডেটেড। এরপর যদি আমি লোগোতে যাই, দেখেন আমাদের লোগো মকআপ রেডি দেয়ালের মধ্যে। সো আমাদের কতক্ষণ লাগলো? আমার মনে হয় 1 মিনিটও লাগে নেই, আমরা জাস্ট ইজিলি মকআপ বানিয়ে ফেললাম। সো এখন আমরা এরকম আরও কয়েকটা এক্সপ্লোর করবো। সো ব্যাকে যাই, leave, photo editor, PSD templates. So আপনার যা কিছু লাগে, আপনার প্রেজেন্টেশন, আপনার ডিপ্লোমা সার্টিফিকেট পর্যন্ত এখানে আছে, আপনি সব কিছু ইজিলি বানাতে পারবেন। Social media, product. So চলো আমরা কোনো একটা প্রোডাক্টে বানাই। মনে করেন আমাদের এই যে জামারটা আমার মনে হয় সবার বেশি লাগবে। সো জামার একটা লোগো আছে মকআপ, সেটা ক্লিক করলাম এবং আমি দেখার চেষ্টা করছি যে কোথায় হ্যালো I am mockup. সেটা হচ্ছে হ্যালো I am মকআপের text. সেটা ডাবল ক্লিক করলাম, হ্যালো I am mockup. সেটা মনে করেন চেঞ্জ করি, টি প্রেস করলাম কিংবা টেক্সট, কি অবস্থা ভাই ব্রাদার্স, টিক চিহ্ন, control S, smart object updated, কি অবস্থা ভাই ব্রাদার্স, ইজিলি। সো এখানে আপনি আপনার চাইলে লোগো বসাতে পারেন। জাস্ট ক্লিক করলাম আর টেক্সটটা ডিলিট করে দেই, এখানে আমাদের লোগোটা বসাই, ওপেন অ্যান্ড মোর। আপনি চাইলে আপনার যে কোনো ইমেজ, মনে করেন এই ডিজাইন না, not necessary এই ডিজাইনটা, আপনি চাইলে আপনার আর্ট অন্য কিছু এখানে বসাতে পারেন। মনে করেন আমি সিলেক্ট করলাম এটা, ডাবল ক্লিক, বুম, বসে গেল। Right click, control S, done. দেখেন আমাদের পুরো শার্টের মধ্যে ওই ডিজাইনটা চলে আসলো। সো খুবই ইজি, খুবই ইজি, আপনার যা কিছু লাগে সব কিন্তু এখানে দেয়া আছে। সো আপনি জাস্ট যান ফটোপিয়াতে, ফটোপিয়াতে গিয়ে এই জিনিসগুলো এক্সপ্লোর করে দেখেন। সো আমি এখন আরও কিছু এরকম এক্সপ্লোর করব, আপনি জাস্ট চিল করেন, বসে থাকেন, দেখেন যে কোনটা আপনার অ্যাকচুয়ালি কাজে লাগবে। মনে করেন গোল্ডেন টেক্সট ইফেক্ট, ক্লিক করি, ওকে, এটা সাইজ হচ্ছে মাত্র 353 কিলোবাইট। সো এটা হচ্ছে আমাদের গোল্ডেন টেক্সট, টি প্রেস করলাম, উফ, আমার নাম একদম পুরা সোনার অক্ষরে লেখা আমি ফেলে এখানে দিয়ে দিলাম। সো সোনার অক্ষরে যদি আপনি কারো নাম লিখতে চান এখানে দিয়ে ফেলতে পারেন। এখানে ইফেক্টগুলো দেওয়া আছে, এই যে সোলার ফ্লেয়ারটা এখানে দেওয়া আছে, আপনি চাইলে এটা চেঞ্জ করে রাখতে পারেন। এবং আমি যে বারবার বললাম যে আপনি চাইলে সেভ করে রাখতে পারেন। দেখেন ফাইলে গেলাম, সেভ অ্যাজ PSD, export, আপনি এটাকে পিকচার হিসেবে এক্সপোর্ট করতে পারেন। মনে করেন JPEG, high quality, save. এই যে এখানে আমি সিলেক্ট করে দিতে পারি যে আমি কোথায় সেভ করব। সো এখানে সেভ করলাম, বুম, আমাদের কিন্তু এখানে ফাইল হিসেবে সেভ হয়ে গেল। ওপেন অ্যান্ড প্লেস, অ্যান্ড দেখেন এই যে আমাদের কিন্তু ফাইল হিসেবে সেভ হয়ে গেল। সো এটা খুব দারুণ একটা সফটওয়্যার না, যে আপনি বহুত মকআপ আছে, আপনি জাস্ট এখানে যাবেন এবং আপনি জাস্ট সিলেক্ট করবেন যে কোন জিনিসটা আপনার দরকার, একটা টেমপ্লেট চুজ করবেন, এখানে টেক্সট বসাবেন অ্যান্ড আপনার লোগো শেষ, ডান, অল গুড। এরপর মনে করেন আমরা আর কিছু এক্সপ্লোর করি, মনে করেন সোশ্যাল মিডিয়া, আচ্ছা সোশ্যাল মিডিয়াতে এখানে আপনার থাম্বনেইল বানানোর অপশান আছে, স্টিকার, thanks, text here, যা কিছু আপনার লাগে, it's phenomenal, it's fantastic. আপনার মনে করেন ইউটিউবে যদি যাই, ইউটিউবে আপনার কভার আর্ট আছে, থাম্বনেইল আছে, যেটা আপনার লাগে। প্রোডাক্টসে তো আমরা দেখলাম, প্রিন্টসে এই যে এটা খুবই জোস। এই জামাটাতে আমি যদি যাই, এটা ক্লিক করলাম, 5.9 মেগাবাইট। জামা আমি দুইটা এক্সাম্পল দেখাচ্ছি কারণ অনেক মানুষ জামার ব্যবসা করে, অনেক মানুষ কাপড়ের ব্যবসা করে। সো আমার মনে হয় জামার এক্সাম্পল দেখালে সবথেকে বেশি মানুষের কাজে লাগবে। এইটা এত সুন্দর একটা ফাইল, এটা জাস্ট আপনি ফাইল হিসেবে ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে? দেখেন কি করা যায় এটার মাধ্যমে। ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে পারেন, এই যে গ্রেডিয়েন্ট ফিল্ড এটা আপনি চেঞ্জ করতে পারেন। কালার চুজ করলাম এবং পুরো ইন্টারফেসে দেখেছেন, পুরো ইন্টারফেসে কিন্তু ফটোশপের মতো। আমরা জাস্ট চুজ করলাম, কালার দিলাম, কালার চেঞ্জ, বুম, আমার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে ফেললাম। ও সরি, সেভ করতে ভুলে গেছি, but you get the point. এরপর মনে করেন আমরা অন্য কিছুটা নিয়ে কাজ করি, ব্যাকগ্রাউন্ড শ্যাডো শার্ট। সো শার্টে আমরা শার্ট এই কালারটাই চেঞ্জ করতে পারি। Okay, very good. T shirt tags, tags কি, এমনকি যে আপনার যে লেখাগুলো আছে উপরে ওইটা পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন, লেখা, ট্যাগস। এরপর ডিজাইন শর্টকাটস, ডিজাইন 1, আমরা ডিজাইনগুলো দেখছি। সো এখানে কোনো ডিজাইন আপাতত নাই। সো এখন আমরা যেটা করব, আমরা শার্টের ডিজাইনটা, এই যে হ্যাঁ রিসোর্সেস, সো আমরা কালারটা চেঞ্জ করার চেষ্টা করবো কিংবা আমরা লেখাটা চেঞ্জ করার চেষ্টা করবো, ঠিক আছে? ট্যাগ শার্ট, ওকে। ও এটাতে আপনার কালার চেঞ্জ করা যায়, দেখেন কালার ডার্ক করবেন নাকি আরও ব্রাইটেন করবেন।
ওপ্যাসিটি কমালে আপনার ব্রাইটেন হচ্ছে, ওপ্যাসিটি বাড়ালে ডার্কেন হচ্ছে। বাহ, very nice. T shirts, T shirt এখানে আপনার এরিয়া হাইলাইট করা আছে, কালার চেঞ্জ করতে পারেন। T shirt number 1, T shirt number 1-এ T shirt colour, আমি মনে করেন কালারটা বদলে দিতে চাই, হাতের কালার বদলে ফেললাম, দেখলেন? টি শার্ট কালার যদি বদলে চাই green, okay green, boom, as easy as that. So আপনি কি দেখছেন যে কত ইজিলি আমরা জাস্ট এই কাজগুলো করে ফেলছি? সো এটা অলমোস্ট এফোর্টলেস। এবং এখানে আর্টওয়ার্ক, এটা হচ্ছে আপনার ডিজাইনটা চেঞ্জ করতে পারেন আপনি চাইলে, যে ডিজাইনটা আছে। সো এইখানে মনে করেন আমরা একটা নিজস্ব পিকচার প্লেস করি, এই ডিজাইনার, বুম, প্লেস করলাম, ডিজাইনারটা মাঝখানে আনলাম। দেখতে একটু কষ্ট হচ্ছে I guess, but আমরা একটা লোগো এখানে প্লেস করলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করি এটাকে, স্মার্ট আপডেটেড। দেখেন আমাদের লোগোটা এখানে বসে গেল। সো আপনি যে ডিজাইন শর্টকাটসে কোন জামায় কি লোগো বসবে ওটা কিন্তু আপনি ডিসাইড করে ফেলতে পারেন। সো এটা খুবই দারুণ, খুবই ব্রিলিয়েন্ট একটা টেমপ্লেট। সো আমি বলবো এটা জাস্ট ডাউনলোড করেন এবং আপনার যদি কোনো ডিজাইন বসা লাগে এখানে আপনি ডিজাইন বসায় ফেলতে পারেন। এবং প্রতিটা হাতা আপনি চেঞ্জ করতে পারবেন, প্রতিটা ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে পারবেন। টি শার্ট কালার আছে, এটা পছন্দ হয়নি, আমি ইয়েলো করে দিলাম, বুম, ডান। আচ্ছা ঠিক আছে, আমাদের টি শার্ট নাম্বার 2 চেঞ্জ করা লাগবে কালার, ক্লিক করলাম, এটা আমাদের কী লাগবে, টিল কালার, বুম, ডান। মাঝখানে teal colour, click click, boom, শেষ। সো এভাবে আপনি ইজিলি বিভিন্ন ডিজাইনের কাজ করে ফেলতে পারবেন জাস্ট ফটোপিয়া দিয়ে। অ্যান্ড কাজ শেষ, save, save as PSD, save as export, export as JPG, PNG, যেটা আপনার লাগে, শেষ, আপনার কাজ শেষ। সো আমি বলবো যে আপনার এখনই টার্গেট হচ্ছে আপনি ফটোপিয়া ওপেন করেন, ওপেন করে তারপর দেখেন যে কোথায় কোথায় কি কি জিনিসপত্র আছে, ওটার মধ্যে কি কি বসালে আপনি কি কি ইফেক্ট পাবেন। এখন মনে করেন আমরা লিকুইড ইফেক্টটা, liquid effect, print cards, invitations, resume, আপনি এখানে সিভিও বানাতে পারবেন। আচ্ছা আদার্সে দেখি তো কী আছে। আদার্সে যদি যাই, আমাদের এই ধরনের কিছু মকআপ ডিজাইন আছে। আচ্ছা নাইস, বাহ ব্রিলিয়ান্ট। সায়েন্সে যদি যাই, ওকে এগুলো আছে। So you have a huge library, এবং এগুলোর মাধ্যমে আমার মনে হয় লোগো, এই যে দেখেন লোগো বানিয়ে ফেলা যাবে I believe. And আমার কাছে সবথেকে বেশি যে জিনিসটা জোস লাগছে সেটা হচ্ছে টেক্সট ইফেক্টগুলো, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন টেক্সট ইফেক্ট লাগে। সো আমি যে কাজটা করবো, জাস্ট ওপেন করব, তারপর টেক্সটটা সিলেক্ট করব, ইফেক্ট টেক্সটটা সিলেক্ট করতে চাচ্ছি আমি, কীভাবে সিলেক্ট করব? ও এটা মাল্টিপল কপি করেছে ওরা। আচ্ছা সো এইটা যদি আমি চেঞ্জ করি, হাই, আমি হাই দিলাম, কন্ট্রোল এস, তাহলে আমাদের হাইয়ের জিনিসটা হয়ে গেল। So as you can see যে সবগুলো এডিটেবল। সো আপনি জাস্ট ইউজ করবেন, আপনার জিনিসপত্র বসাবেন অ্যান্ড কাজ শেষ, done, you're good to go. So আপনি এখন ওপেন করেন, দেখেন, এবং এর মধ্যে অনেকগুলো আমার মনে হয় অনেকবার আমরা নিজেরাও দেখেছি বিভিন্ন মানুষকে ব্যবহার করতে, বিভিন্ন মকআপস অ্যান্ড স্টাফ। সো আপনার যদি দ্রুত কিছু লাগে, এই দেখেন এখানে আরেকটা মকআপ, যেরকম মোবাইল অ্যান্ড ওয়েবে, মোবাইল অ্যান্ড ওয়েব ডিজাইনিংয়ে, মোবাইলের মধ্যে আপনি আপনার ডিজাইনটা দেখাতে যাচ্ছেন। সো ধরি হচ্ছে এই মোবাইলের মধ্যে আমি আমার একটা ছবি দেখাতে যাচ্ছি। সো কিংবা আমার ওয়ালপেপারটা দেখতে কেমন লাগবে, কিংবা আমার ডিজাইনটা দেখতে কেমন লাগবে। সো আমি এটা ওপেন করলাম, ওপেন করার পর এই পিকচারটা ডাবল ক্লিক, এরপর এখানে আমরা আমাদের ছবিটা প্লেস করি, open and place, open and place. কোন ছবিটা দেওয়া যায়, কোন ছবিটা দেওয়া যায়, কোন ছবিটা দেওয়া যায়, দেওয়া যায় হচ্ছে এই ছবিটা, মানে এই ছবিটা, ভেরি গুড, ওকে। তারপর এটাকে আমি রিসাইজ করলাম, একটু রিসাইজ করলাম, ডান, কন্ট্রোল এস প্রেস করবো, স্মার্ট অবজেক্ট আপডেটেড, অ্যান্ড দেখেন আমাদের ছবিটা দেখতে এখানে কেমন লাগছে আমরা দেখতে পাচ্ছি। সো এখনই আপনার কাজ, যান অনলাইনে, যান অনলাইনে যেয়ে ফটোপিয়া সার্চ দেন, এবং ফটোপিয়া সার্চ দেওয়ার পর আপনি যত সময় সম্ভব আপনি পিএইচডি টেমপ্লেটসে যান এবং দেখেন কোনটা কোনটা আছে, এবং দেখার পর আপনি যেগুলো ভালো লাগে ওগুলো আপনি ডাউনলোড করে ফেলেন। ডাউনলোড করে তারপর যে কোনো সময় কম্পিউটারে আপনি ইউজ করে ফেলতে পারেন। সো এখানে প্রচুর মকআপস আছে, আপনার লোগো আছে। আমি পারলে আরও ঘন্টাখানেক আমি জিনিসপত্র এখানে দেখাবো যে কত অ্যামেজিং সব টুলস আছে। বা it would be best যদি আপনি নিজে জাস্ট জিনিসটা ডাউনলোড করেন এবং কাজটা করে ফেলেন। এই দেখেন এখানে নোটবুকও আছে, নোটবুকে সুন্দর প্যাটার্ন আছে। আমার মনে হয় নোটবুকের উপরে জিনিসটা কাস্টমাইজেবল। আমার যে জিনিসটা সবথেকে ভালো লেগেছে যে সব কিছু কাস্টমাইজ করতে দিবে আপনাকে। আপনি জাস্ট ক্লিক করেন your design here, দেখেন এই যে এখানে আমি আমার ডিজাইনটা ইনক্লুড করতে পারি। ফাইল, দেখবেন অনেক জায়গা থেকে এরকম পেজ থাকে যে তারা বিভিন্ন নোটবুকের উপর কোনো ডিজাইন বসায় তারপর তারা বিক্রি করে। সো যারা মাল্টিপল বিজনেস যারা এই কাজটা করে। সো আপনি এখানে এই কাজটা করে জাস্ট বিভিন্ন পিকচার বসাতে পারেন, পিকচার বসায় তারপর আপনি ওই জিনিসগুলো নোটপ্যাড আপনার বিজনেস হিসেবে ইউজ করতে পারেন। সো মনে করেন আমি এটা বসালাম, এটা বসিয়ে একটু রোটেট করে দিই, দেখি জিনিসটা কেমন লাগে। হ্যাঁ, রোটেশন ডান, এরপর full image done, control S, Control S for saving. এরপর যদি আমরা আমাদের পিকচার দেখি, দেখেন আমাদের বইয়ের মধ্যে ছবিটা চলে আসলো। সো এইভাবে আপনি আপনার নিজস্ব প্রোডাক্ট লাইব্রেরি, মার্জিন সব কিছু ডিজাইন করে ফেলতে পারেন। সো ফাইনালি আমি আর এর চেয়ে বেশি কিছু দেখাবো না। আপনি ফটোপিয়া ওপেন করেন, সবগুলো টেমপ্লেট এক্সপ্লোর করেন, অ্যান্ড যেগুলো ভালো মনে হবে ওগুলো এখনই ডাউনলোড করেন, কারণ এগুলো কোনো গ্যারান্টি নেই যে কতদিন ধরে এই ওয়েবসাইটটা থাকবে। সো ডাউনলোড করেন অ্যান্ড ইউজ করা শুরু করে দেন। অ্যান্ড আমি একটা জিনিস বলবো যে এই ধরনের অনলাইন বিভিন্ন আরও রিসোর্স ম্যাটেরিয়াল আপনি বিভিন্ন জায়গায় পাবেন, আপনি যদি ঠিকমতো ইউজ করতে পারেন করেন, বাট সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনার কি রাইটস আছে নাকি না ওটা ব্যবহার করার জন্য। ওই রাইটস যদি থাকে ফাটায় ব্যবহার করেন। আর আরেকটা যেটা পিটফল থাকে সেটা হচ্ছে এগুলো ব্যবহার করতে করতে স্বকীয়তা হারায় ফেলবেন না। অনেক সময় ডিজাইনাররা অনেক বেশি কমফোর্টে চলে যায়, একটা সিম্পল জিনিস তারা শিখে ওই সেম ফর্মেটই তারা বানাইতে থাকে এবং অন্য কিছু আর এক্সপ্লোর করে না, তারা আর শিখে না নতুন জিনিসপত্র। সো টেমপ্লেট ব্যবহার করে এটা একটা হাই রিস্ক যে অনেক সময় মানুষ আর নতুন কিছু শিখে না। অ্যান্ড থার্ড জিনিসটা সেটা হচ্ছে অন্য আরেকজন কিন্তু সেম টেমপ্লেট ইউজ করতে পারে। সো আপনার যদি ইউনিক ব্র্যান্ডিং কোনো কন্টেন্ট বানাইতে হয় যেটা অন্য কেউ চাইলেও কপি করতে পারবে না, নিজে ডিজাইন করার কোনো বিকল্প নাই। উইথ that being said, এখনই ফটোপিয়া ওপেন করেন অ্যান্ড রিসোর্সগুলো আপনি নিজে নিজে এক্সপ্লোর করেন।